ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে কি দাবি করলেন নায়ক নাইম? যার দান করা জমিতে দাঁড়িয়ে আছে দেশের সর্বোচ্চ এই বিদ্যাপীঠ, সেই Nawab সলিমুল্লাহর অবদান কি তবে ভুলতে বসেছিল সবাই? দেখুন কিভাবে নিজের পূর্বপুরুষের সম্মান ফিরিয়ে আনতে কর্তৃপক্ষের সামনে গর্জে উঠলেন নব্বইয়ের দশকের জনপ্রিয় নায়ক নাইম। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় পালিত হল Nawab স্যার সলিমুল্লাহর একশো তিপ্পান্নতম জন্মবার্ষিকী। আপনারা অনেকেই জানেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে সবচেয়ে বড় অবদান ছিল এই মহান মানুষটির। তারই দান করা ছয়শো একর জমির ওপর উনিশশো একুশ সালে গড়ে ওঠে আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয়। কিন্তু দুঃখজনক হল সত্যি, কয়েক দশক ধরে এই ইতিহাস যেন অনেকটাই আড়ালে চলে গিয়েছিল। সেই অনুষ্ঠানে নবাব পরিবারের পক্ষ থেকে উপস্থিত হয়েছিলেন তারই প্রপুত্র bangla সিনেমার একসময়ের তুমুল জনপ্রিয় নায়ক নাইম। নাইম বলেন, Nawab সলিমুল্লাহ আমার আব্বার আপন দাদা ছিলেন, সেই সূত্রে আমি তার প্রপৌত্র। আমাকে এখানে দাওয়াত করায় ঢাকা বিশ্ববিদ্যালয়কে আন্তরিক ধন্যবাদ। আজ আমি এখানে কিছু জোরালো দাবি করছি। এরপর অনুষ্ঠানে মঞ্চে দাঁড়িয়ে চিত্রনায়ক নাইম ক্ষোভের সঙ্গে তুলে ধরেন কিভাবে পাঠ্যপুস্তক থেকে Nawab সলিমুল্লাহর অবদান মুছে ফেলা হয়েছে। এরপর তিনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে নবাব পরিবারের পক্ষ থেকে মোট তিনটি প্রধান দাবি উত্থাপন করেন। দাবি নম্বর এক, বছরে অন্তত দুবার অর্থাৎ Nawab সলিমুল্লাহর জন্ম ও মৃত্যুবার্ষিকী যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে পালন করা হয়। একই সাথে তার নামে একটি রিসার্চ সেন্টার ও শিক্ষার্থীদের জন্য বৃত্তি চালু এবং পাঠ্যসূচিতে তার অবদানকে পুনরায় অন্তর্ভুক্ত করতে হবে। দাবি নম্বর দুই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের Nawab সলিমুল্লাহর নামে একটি চেয়ার স্থাপন করতে হবে যেখানে তাকে নিয়ে উচ্চতর গবেষণা হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি নম্বর তিন, ঐতিহ্যবাহী সলিমুল্লাহ মুসলিম হল কোনোভাবেই ভাঙা যাবে না। এটিকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের পরামর্শে সংস্কার করে এর ঐতিহ্যকে টিকিয়ে রাখতে হবে। তবে আশার কথা হলো, নায়ক নাইমের এই দাবিগুলো ফেলার সুযোগ দেয়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তারা মঞ্চেই সকল দাবি মেনে নেওয়ার ঘোষণা দেয়। এতে নবাব পরিবার ও চিত্রনায়ক নাইম কর্তৃপক্ষের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। হলের প্রাধ্যক্ষ অধ্যাপক আবদুল্লাহ আল মামুনও জানান, Nawab সলিমুল্লাহর অবদানকে খাটো করার যে চেষ্টা অতীতে হয়েছে তা আর হতে দেওয়া হবে না এবং খুব শীঘ্রই এসব দাবি বাস্তবায়নের কাজ শুরু হবে। এভাবেই হয়তো নায়ক নাইমের হাত ধরে কয়েক দশকের অবহেলা শেষে নিজের প্রাপ্য সম্মান ফিরে পেতে যাচ্ছেন ঢাকার Nawab স্যার সলিমুল্লাহ। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানান। বিনোদন ও সাম্প্রতিক খবরের এমন সব আকর্ষণীয় video পেতে BD হিটসের সাথেই থাকুন। ধন্যবাদ।